ভিডিও আমলকি। আমলকির গুণাগুণ বলে শেষ করা যাবে না। বাত, পিত্ত, কফ তিনটে দোষকেই ঠিক করে আমলকি। আমলকিকে বলা হয় সুপার ফুড, সুপার হিরো। আমলকির মধ্যে আছে টক, ঝাল, মিষ্টি, নোনতা, বিভিন্ন ধরনের স্বাদ আমলকির মধ্যে পাওয়া যায়। এখন প্রচুর গরম, লু চলছে, এই লুতে আমলকি ভীষণ উপকার। আমলকি শরীরের ত্বক, চুল, হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ, স্কিনের সমস্যা, ডায়াবেটিসের মতো রোগ দূর করে আমলকি। একটা কমলা লেবুর থেকেও একশো গুণ উপকার পাবেন আমলকিতে। বিভিন্নভাবে মানুষে এই আমলকিকে খায়। আমলকির পাউডার, আমলকির জুস, আমলকি স্কিনের জন্য উপকার, আমলকির মোরব্বা আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসেন। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি ঘরে আমরা বেলের মোরব্বা খাই, আমরা লস্যি, ঘোল দুধের খাই, বিভিন্ন ধরনের জিনিস আমরা ঘরে করে খেতে পারি। দেখে নিন, আমলকিকে খোসা শুদ্ধ ভালো করে সেদ্ধ করেছি। সেদ্ধ করে এর মধ্যে অল্প একটুখানি সন্ধক লবণ, অল্প গুড় দিয়ে ভালো করে চটকে নিয়ে আমলকি আমরা বেলের শরবত বানাই, আমের শরবত বানাই, আমলকির শরবত। আমলকি সেদ্ধ, গোটা আমলকিকে সেদ্ধ করে নিয়ে এই আমলকি খাবেন, এই আমলকিতে উপকার বেশি। কাঁচা আমলকি, আমলকি ছোট ছোট করে কেটে নিয়ে একটু রোদ্দুরে শুকিয়ে নিয়ে সেই আমলকিকে খাবেন, এই আমলকি কিন্তু ভীষণ উপকার পাবে। আমলকির মোরব্বা দেখে নিন, আমলকির মোরব্বা, আমলকির আমলকি কেটে নিয়ে আমলকির আচার। তাহলে আমলকিকে বিভিন্নভাবে বিভিন্নভাবে খাওয়া যায়। আমলকির মোরব্বা, আমলকির আচার, আমলকির জুস, আমলকির আমলকি সেদ্ধ করে দেখবেন, আমলকি সেদ্ধ করে বিক্রি হয় এবং বাজারে দেখবেন ট্রেনের মধ্যে পাওয়া যায়। আমলকিকে ভালো করে কুচিয়ে কেটে নিয়ে তার মধ্যে আপনি একটু পুদিনা পাতা দিতে পারেন, ধনে পাতা দিতে পারেন, এতে কিন্তু ভীষণ উপকার পাবেন। আমলকি শরীরের আমাদের হার্টের যাদের সমস্যা আছে তারা আমলকি খেতে পারে। আমলকি ঘরে কী কীভাবে আমলকির জুস করে খাবেন। রাত্রিবেলায় চার পাঁচটা আমলকিকে ভালো করে ধুয়ে রাখবেন, ধুয়ে ভিজিয়ে রাখবেন। পরের দিন সকালবেলায় সেই আমলকিকে গরম জলে ভালো করে ধুয়ে নেবেন, নিয়ে মিক্সির মধ্যে বিচিগুলোকে ফেলে দিয়ে খোসা শুদ্ধ মিক্সির মধ্যে অল্প জল দিয়ে জুস করবেন। এই জুসকে ভালো করে ছেঁকে নেবেন। ভালো করে ছেঁকে নিয়ে এক গ্লাস জলের মধ্যে দু চামচে আমলকির রস দেবেন, দিয়ে পরিবারকে নিয়ে বসে খেতে পারেন। আমলকির শুকিয়ে নিয়ে বিচিটাকে ভালো ফেলে দিন, দিয়ে আমলকিকে যখনই ব্যবহার করবেন খোসা শুদ্ধ ব্যবহার করবেন। খোসা শুদ্ধ ব্যবহার করলে কিন্তু আমলকির গুণ অনেক বেশি। কিন্তু অনেকে আমলকির খোসা ছাড়িয়ে ফেলে দেয়, আপনারা আমলকির খোসা ছাড়াবেন না। ঘরে মোরব্বা, ঘরে জুস, ঘরে সব রকমভাবে ব্যবহার করতে পারেন, এতে কিন্তু উপকার বেশি পাবেন। চুলের জন্যে আমলকি ভীষণ উপকার। প্রতিদিন আমলকির পাউডার দি পাউডার মুখের মধ্যে লাগান, এতে আপনাদের ত্বক অনেক উজ্জ্বল হবে। এখন বাইরে গরম, এই গরমের সময় আমলকিকে বেশি করে খান এবং প্রতিদিন গরমে আমলকি ভাত খাওয়ার পরে দুটো তিনটে আমলকিকে শুকিয়ে রাখবেন, দু তিন টুকরো আমলকিকে একটু মুখে দেবেন। এই আমলকি কিন্তু আপনাদের হজম শক্তি বাড়াবে। যারা দীর্ঘদিন ধরে পেট ফাঁপা, বুক জ্বালা, গ্যাস, অ্যাসিডিটিতে যারা ভুগছে তারা আমলকি অতি অবশ্যই খাবে। আমলকি সেদ্ধ করে, আমলকি যখন সেদ্ধ করবেন আমলকির জল ফেলবেন না, খোসা শুদ্ধ আমলকি সেদ্ধ করে নিয়ে সেই আমলকিকে ভাতের সাথে খাবেন, কাঁচা চিবিয়ে খাবেন, কাঁচা আমলকি ধুয়ে খাবেন। আমলকির প্রচুর গুণ। আমলকি যাদের দীর্ঘদিন ধরে যারা সর্দি কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি, সাইনাসে যারা দীর্ঘদিন ধরে ভোগে, আমলকির জুস যদি প্রতিদিন খেতে পারে, এই আমলকির জুস খেলে অনেক উপকার দেবে। যারা কফ রোগ, বাত রোগ, যারা ব্যথাতে ভুগছে, দীর্ঘদিন ধরে ব্যথাতে কষ্ট পাচ্ছে, টক তারা খেতে চায় কিন্তু ব্যথাতে টক খাওয়া যায় না, আজকে আপনারা বাড়িতে আমলকি বাজার থেকে নিয়ে এসে ভালো করে ধুয়ে নেবেন, আমলকির জুস বানাবেন, আমলকির আচার বানাবেন। আমলকি B one, B two, B three থাকে আয়রন, ক্যালসিয়াম। আমলকি খেলে প্রতিটি টিস্যু এবং কোষের মধ্যে এই রস পৌঁছলে আপনার শরীরে স্ট্রেংথ বাড়বে, শক্তি বাড়বে এবং মজ্জায় মজ্জায় কোষে কোষে এই রস যদি পৌঁছয় আমলকির, প্রতিটি সেল সুস্থ থাকবে, সেল ভালো থাকবে। সেল যদি ভালো থাকে তাহলে শরীর কিন্তু শরীরে কিন্তু কোনো রোগ দেখা দেবে না। আমাদের শরীর মধ্যে যে টিস্যু আছে, যে সেল আছে, আমরা যখন অক্সিজেন নিই সেই টিস্যু বা সেলের মধ্যে অক্সিজেন পৌঁছয়। তাহলে আমলকি যদি প্রতিদিন খান একটা করে, এই আমলকির রস কিন্তু শরীরের টিস্যু এবং সেলের মধ্যে পৌঁছবে, হাড় এবং মজ্জায় পৌঁছবে, হাড়কে মজবুত করবে, স্ট্রং বানাবে। শরীরের মাসেলকে যদি শক্ত বানাতে চান, টিস্যুকে যদি শক্ত বানাতে চান, প্রতিদিন আমলকি খান একটা করে। প্রত্যেক দিন আমলকি খাবেন। আমলকি সেদ্ধ, আমলকি ভাতে, বিভিন্নভাবে আমলকিকে খাওয়া যায়। চুলের জন্যে আমলকি ভীষণ উপকার। আমলকিকে ভালো করে বাড়িতে রস করুন, রস করে সেই রস আম চুলের মধ্যে লাগান। এবং আমলা শ্যাম আমলা শ্যাম্পু আছে, সেই আপনি নিজেও ঘরে শ্যাম্পু করতে পারেন। বাড়ি বাইরে থেকে রিঠা নিয়ে এসে রিঠাকে ভালো করে ভিজিয়ে নেবেন, নিয়ে আপনার আমলকির জুস করবেন বাড়িতে, রস রস করবেন ভালো করে। সেই রসের মধ্যে রিঠাকে যে ভিজিয়েছেন, রিঠার জলটাকে মিশিয়ে সেই জল দিয়ে কিন্তু আপনারা শ্যাম্পু করতে পারেন। এখানে আপনাদের চুলের গ্লেজ বাড়বে, চুল পাকবে না, চুল উঠবে না। যদি প্রতিদিন আমলকিকে যদি এইভাবে ব্যবহার করেন। আমলকি ত্বকের জন্য উপকার। আমলকি পাউডার ভালো করে মুখে লাগান, লাগিয়ে মিনিট দশেক থাকুন বসে, তারপরে ভালো করে ধুয়ে নেবেন। একটু পাউডারটাকে গুলে নেবেন জলের মধ্যে, যেমন ফেস প্যাক তৈরি হয় ওইভাবে ফেস প্যাক করবেন। এতে স্কিনের জন্য ভীষণ উপকার পাবেন। স্কিনের দাগ, ধাজা, চুলকানো, খুজলি যে সমস্ত জায়গায় আছে, আমলকিকে পাউডারের পাউডারে প্যাক করে আপনি সেখানে লাগান, উপকার পাবেন। আমলকির গুণের ঘরে আমলকির দেখে নিন, আমরা আমের শরবত করি, আমলকির শরবত করেছি। আমলকিকে ভালো করে সেদ্ধ করে নিয়ে একটু গুড় আর সন্ধক লবণ দিয়ে, দারুণ টেস্ট। গরমে মানে একদম অমৃত ফল, অমৃত ফল সুপার ফুড। এই সুপার ফুড আর অমৃত ফল যদি আপনি খেতে পারেন গরমে, আপনার কিছুই হবে না। লু লুয়ের মতন হবে, কিন্তু আপনাকে কিছু অ্যাটাক করতে পারবে না যদি প্রতিদিন খান। দেখে নিন ঘরে শরবত, আমলকির শরবত, আমলকির মোরব্বা, আমলকির মোরব্বা দেখে নিন, আমি একটু টেস্ট করে দেখাচ্ছি আপনাদের। দারুণ খেতে, ভাবা যাবে না, মানে একদম সত্যিই অমৃত ফল।
আমলকির আচার ঘরে করেছি, আমলকির আচার। আপনাদের তো আগে আমলকির জুস কিভাবে করে ঘরে আপনাকে আপনাদের দেখিয়েছিলাম, আমলকির জুস কিভাবে করেছিলাম। অমৃত। এর মধ্যে একটু মশলা দিয়েছি, মশলাটা আপনার ধনে জিরে একটুখানি গোলমরিচ ভালো করে গুঁড়িয়ে নিয়ে, মানে একদম অমৃত। আর সেদ্ধ আমলকি অপূর্ব অপূর্ব, ভাবা যাবে না এই গরমে, এর এই গরমে যে কি মূল্য কাঁচা আমলকি। সত্যি সুপারফুড, সুপার হিরো, মানে একদম হিরোর মতনই কাজ করবে। আপনারাও যখন বাজার থেকে কিনে না এনে বাড়িতেই করবেন, আমলকিকে কেটে শুকিয়ে নেবেন, শুকিয়ে নিয়ে পাউডার বানাবেন, ঘরে পাউডার করে নেবেন। ওই পাউডারও কিন্তু জলের মধ্যে দিয়ে একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটুখানি আপনার বিট লবণ দিয়ে খেতে পারেন, দারুণ টেস্ট, মানে এখন অমৃত একদম পুরো, এত ভালো মানে লাগছে কি বলবো, আপনারা বুঝতেই পারছেন ঘরে করা এটা। আপনাদের তো বলে দিলাম কীভাবে ঘরে করবেন। আমরা আমের শরবত খাই, আমলকিকে সেদ্ধ করে করেছি, আমলকিকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে জল ফেলিনি, খোসা শুদ্ধ। কড়াইয়ের মধ্যে গুড় দিয়েছি, দিয়ে আমলকিটাকে হাত দিয়ে ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে বিচিটা ফেলে দিয়ে ওই খোসা শুদ্ধ আমলকির আচার, আর আপনার আমলকি তো খোসা শুদ্ধ সেদ্ধ, আর আমলকির যে মোরব্বা, এই মোরব্বাও কিন্তু ওইভাবে সেদ্ধ করে নিয়েছি, জলের মধ্যে জল ফেলিনি। এবং দেখে নিন মানে এত টেস্ট হয়েছে আপনাদের বোঝাতে পারছি না, আসলে আপনাদের তো আমি খাওয়াতে পারছি না, না দারুণ টেস্ট, মানে একদম এই গরমে মানে আর কিছু বলার নেই। আপনারা এইভাবে করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমের জন্যই আজকে আমলকির ভিডিওটা করলাম, যে আমলকিতে কত উপকার, কত গুণ আমলকির।